জানি জানি কোন আদিকাল হতে ভাসালে আমারে জীবনের স্রোতে, সহসা হে প্রিয় কত গৃহে পথে রেখে গেছো প্রাণে কত হরধন। জানি জানি কোন আদিকাল হতে। কতবার তুমি মেঘের আড়ালে এমনই মধুর হাসিয়া দাঁড়ালে, কতবার তুমি মেঘের আড়ালে এমনই মধুর হাসিয়া দাঁড়ালে, অরুণ কিরণে চরণ বাড়ালে, ললাটে রাখিলে শুভ পরশন। জানি জানি কোন আদিকাল হতে সঞ্চিত হয়ে আছে এই চোখে, কত কালে কত লোকে লোকে। সঞ্চিত হয়ে আছে এই চোখে, কত কালে কালে কত লোকে লোকে, কত নব নব আলোকে আলোকে অরূপের কত রূপ দর্শন। জানি জানি কোন আদিকাল হতে। কত যুগে যুগে কেহ নাহি জানে, ভরিয়া ভরিয়া উঠেছে পরাণে। কত যুগে যুগে কেহ নাহি জানে, ভরিয়া ভরিয়া উঠেছে পরাণে। কত সুখে দুঃখে কত প্রেমে গানে অমৃতের কত রস বরষণ। কত সুখে দুঃখে কত প্রেমে গানে অমৃতের কত রস বরষণ। জানি জানি কোন আদিকাল হতে ভাসালে আমারে জীবনের স্রোতে, সহসা হে প্রিয় কত গৃহে পথে রেখে গেছো প্রাণে কত হরধন। জানি জানি।
আবার সেই ঋষিশ্রেষ্ঠ স্বামীজির কথা।
স্বামীজিকে কেন আমি ঋষিশ্রেষ্ঠ বারবার বলছি এবং দিন দিন আমার এই বলাটা যেন আমার কনফিডেন্স মানে আরও বাড়িয়ে দিচ্ছে যে একদম একদম ঠিক বলেছি বলে আমার ভেতর থেকে এইটা আসছে যে ঋষিশ্রেষ্ঠ স্বামীজিকে কেন বলেছি। এই সম্বন্ধে আমি একটা প্রতিবেদন করবো, বিশেষ প্রতিবেদন। আচ্ছা, এখন হচ্ছে 541 ডিয়ারবর্ন অ্যাভিনিউ, শিকাগো। স্বামীজি লিখছেন কাকে? যুক্তরাষ্ট্র, না, এটা হচ্ছে স্বামী সারদানন্দকে লিখছেন, মানে গুরুভাইকে, শরৎ মহারাজকে, যুক্তরাষ্ট্র আমেরিকা, 20শে মে 1894 সাল। প্রিয় শরৎ, আমি তোমার পত্র পাইলাম ও শশী আরোগ্য লাভ করিয়াছে জানিয়া সুখী হইলাম। শশী হচ্ছে শশী মহারাজ রামকৃষ্ণানন্দ। আমি তোমাকে একটি আশ্চর্য ব্যাপার বলিতেছি, শোনো। যখনই তোমাদের মধ্যে কেহ অসুস্থ হইয়া পড়িবে, তখন সে নিজে অথবা তোমাদের মধ্যে অপর কেহ তাহাকে মনঃচক্ষে প্রত্যক্ষ করিবে। আবার বলছি শোনো, যখনই তোমাদের মধ্যে কেহ অসুস্থ হইয়া পড়িবে, তখন সে নিজে অথবা তোমাদের মধ্যে অপর কেহ তাহাকে মনঃচক্ষে প্রত্যক্ষ করিবে। ঐরূপে দেখিতে দেখিতে মনে মনে বলিবে ও দৃঢ়ভাবে কল্পনা করিবে যে সম্পূর্ণ সে সুস্থ হইয়াছে। ইহাতে সে শীঘ্র আরোগ্য লাভ করিবে। অসুস্থ ব্যক্তিকে না জানাইয়াও তুমি এরূপ করিতে পারো। সহস্র মাইলের ব্যবধানে এই কার্য চলিতে পারে। এইটি সর্বদা মনে রাখিয়া আর কখনো অসুস্থ হইও না। বাপরে বাপ! ঐরূপে দেখিতে দেখিতে মনে মনে বলিবে ও দৃঢ়ভাবে কল্পনা করিবে যে সে সম্পূর্ণ সুস্থ হইয়াছে। ইহাতে সে শীঘ্র আরোগ্য লাভ করিবে। অসুস্থ ব্যক্তিকে না জানাইয়াও তুমি এরূপ করিতে পারো। সহস্র মাইলের ব্যবধানে এই কার্য চলিতে পারে। এইটি সর্বদা মনে রাখিয়া আর কখনো অসুস্থ হইও না। এটা স্বামীজি, আমি আপনাকে বলি, এটা আপনার পক্ষে অতি সহজভাবে আপনি শরৎ মহারাজকে বলবেন। শরৎ মহারাজ ব্রহ্মজ্ঞ পুরুষ, আর আপনি যে কী ভগবান জানেন সেটা। তো আপনি তো সহজভাবে বলবেন, আমাদের মধ্যে কি এটি সহজ কথা? ওই অবস্থা না এলে, যেটা আপনি বললেন না, এখানে উহ্য রাখলেন, উহ্য রাখলেন মানে বলার প্রয়োজন মনে করলেন না। ওই আপনার যে অবস্থা, শরৎ মহারাজ তো ব্রহ্মজ্ঞ অবস্থা, উনি পারবেন ওনার লেভেলে সবাই, ঠাকুরের সব শিষ্যরাই প্রায় ব্রহ্মজ্ঞ। সুতরাং ওই অবস্থায় পৌঁছে তখন এইভাবে মনকে অপরের মনের ওপর সহস্র সহস্র মাইল দূর থেকে প্রভাব ফেলা যেতে পারে। কিন্তু আমাদের মধ্যে সাধারণ মানুষ, আমরাও তো পড়ছি এগুলো, আমরা শত চেষ্টা করলেও স্বামীজি হবার নয়। এটা আমাদের ওই অবস্থা এলে নিশ্চয়ই হবে, আমাদের দ্বারাও হবে, কিন্তু ওই অবস্থা লাভের দরকার। সান্যাল তাহার কন্যাগণের বিবাহের জন্য ভাবিয়া এত অস্থির হইয়াছে কেন বুঝিতে পারি না। মোদ্দা কথা তো এই যে সে নিজে যে সংসার হইতে পলায়নে ইচ্ছুক, তাহার কন্যাগণকে সেই পঙ্কিল সংসারে নিমগ্ন করিতে চাহে। এ বিষয়ে আমার একটি মাত্র সিদ্ধান্ত থাকিতে পারে, নিন্দা।
যে নিজের সংসার হইতে পলায়নে ইচ্ছুক, তাহার কন্যাগণকে এই পঙ্কিল সংসারে নিমগ্ন করিতে চাহে, এ বিষয়ে আমার একটিমাত্র সিদ্ধান্ত থাকিতে পারে, সেটা নিন্দা। বালক বালিকা যাহারই হোক না কেন, আমি বিবাহের নাম পর্যন্ত ঘৃণা করি। তুমি কি বলতে চাও আমি একজনের বন্ধনের সহায়তা করিব? কি আহাম্মক তুমি! যদি আমার ভাই মহিম আজ বিবাহ করে, আমি তার সহিত কোনো সংসর্গ রাখিব না। এ বিষয়ে আমি স্থির সংকল্প। এখন বিদায়, তোমাদের বিবেকানন্দ। এখন স্বামীজি কথাটা বললেন কেন? একটা সময় কি স্বামী কালকেই বলেছিলেন যে বিবাহ করতে চায় তো না হয়তো বিবাহ করে তার উপকারী হবে, সে কিন্তু সন্ন্যাস নিলে তার অপকার হতে পারে। তো সে আজকে স্বামীজি এই কথা বললেন কেন? বললেন, আমার মনে হয় যেটা হচ্ছে, শরৎ মহারাজ এমন একটা জায়গায় বসে আছে, তাকে অনেক সন্ন্যাসী তৈরি করতে হবে, বা তার আন্ডারে বহু সন্ন্যাসী রয়েছে। সন্ন্যাসীদের এই শিক্ষাগুলো দেবেন, এই শিক্ষাগুলো সন্ন্যাসীকে দেবেন। এবং যে সমস্ত সংসারী সংসারের থেকে সন্ন্যাসের মানসিকতা নিয়ে রয়েছে, যেমন শ্রীম তিনি সংসারের থেকেও সন্ন্যাসের মানসিকতা নিয়ে রয়েছেন। এদের মতন ঠাকুরের যে গৃহ শিষ্যরা রয়েছেন, সে ডাক্তার কার্তিক বক্সি ইত্যাদি, পরপর শ্রীমর সঙ্গে পরবর্তীকালে যারা, এরা সংসারী। বহু সংসারী আমি শ্রীমর কাছে আসতেন, তাদের মানসিক অবস্থা কিন্তু সন্ন্যাসের মতো, তাদের জন্য এই উপদেশ। তো স্বামীজি তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বললেন।